রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সকলকে এই নক্ষত্র বাণী চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজ অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চলেছি। আপনারা তো সকলেই জানেন জ্যৈষ্ঠী মাস পড়ে গিয়েছে, জ্যৈষ্ঠী মাসে জামাই ষষ্ঠীও হয়ে গিয়েছে। আগামী বৃহস্পতিবার অর্থাৎ পাঁচই জুন দশহারা। এই দশহারার দিনটা যে কতটা গুরুত্বপূর্ণ আশা করি সেটা আপনাদের আর বলতে হবে না। এই দিন আলমারিতে এই একটি পাতা রাখুন, আপনাদের সৌভাগ্য সমৃদ্ধি আপনাদের হাতের মুঠোয় থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিক শুনেছেন, এই দশহারার দিনে স্নান করে মাত্র একটি পাতা যদি আপনারা আলমারিতে, অর্থাৎ যেইখানে ধরুন সমস্ত কিছু ইম্পর্টেন্ট জিনিস থাকে বা আপনার টাকা পয়সা থাকে সেইখানে বা লকারে যদি আপনারা এই একটি পাতা রাখতে পারেন, তাহলে কিন্তু দারুণ ফল লাভ করতে পারবেন। আর তার সাথে সাথে আরও কিছু কিছু জিনিস আছে, সেগুলো অবশ্যই যদি আপনারা রাখেন তাতেও কিন্তু ভালো ফল পাবেন। কিন্তু বিশেষ করে এই পাতাটা রাখার চেষ্টা করুন, তাহলে কিন্তু দারুণ ফল পাবেন। আর আপনারা তো জানেন বৃহস্পতিবার অর্থাৎ মাতা লক্ষ্মীর দিন। এই দিন যদি একবার এই কাজগুলো করতে পারেন তাহলে আর কে দেখে, আর কোনোদিনই আপনাদেরকে পেছন করে তাকাতে হবে না, অতীতের কথা ভাবতে হবে না। আপনাদের সাফল্য আপনাদের নিজেদের হাতের মুঠোয় থাকবে, যেমন ইচ্ছা তেমনভাবে ব্যবহার করবেন। দারুণ একটা সময় আসতে চলেছে আপনাদের জীবনে যদি আপনারা এই পাঁচটি নিয়ম বা টোটকা বা এই পাঁচটি জিনিস যদি আপনারা আলমারিতে রাখতে পারেন, দারুণ ফল লাভ করবেন। তার আগে বলে দিই, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথমে দেখার জন্য। চলুন ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করা যাক। বন্ধুরা, প্রথম যে জিনিসটির কথা বলবো সেটি হলো ছোট এলাচ। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, ছোট এলাচ। আপনারা এই বৃহস্পতিবার মাতা লক্ষ্মী পুজোয় পাঁচটি ছোট এলাচ নিবেদন করুন। পুজোর পরে এলাচগুলিকে একটি লাল কাপড়ে বেঁধে আলমারিতে বা নিজের পার্সে রেখে দিন। এই কাজ করলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনাদের ওপর থাকবে এবং আপনাদের আর্থিক উন্নতির সুযোগ আসবে আপনাদের সামনে প্রচুর পরিমাণে, যা আপনার কল্পনারও বাইরে। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন, এই ছোট এলাচের টোটকাটা একবার করে দেখতে পারেন, এই দিন দারুণ ফল লাভ করবেন। আপনারা জাস্ট ভাবতে পারছেন না, এই একটা যে দশহরার দিনটা কতটা শুভ, তার সাথে বৃহস্পতিবার পড়েছে, মানে একটা মহাযোগ বলা যেতে পারে। মাতা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু ভরপুর পাবেন আপনারা এই দিন। তাই এই দিনে অবশ্যই এই ছোট এলাচের টোটকাটা আপনারা করে দেখুন, দারুণ ফল লাভ করতে পারবেন যা আপনাদের কল্পনারও বাইরে। বন্ধুরা, দ্বিতীয় যে টোটকাটির কথা বলবো সেটি হলো চাল। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। এই বৃহস্পতিবার দিন সকালে স্নান সেরে এক মুঠো আতপ চাল অর্থাৎ গোটা চাল মা লক্ষ্মীর পায়ে নিবেদন করুন এবং আপনাদের সকল মনস্কামনা মনোবাসনা সম্পর্কে জানান এবং তার সাথে এটাও জানান মাকে যে আপনাদের যেন কোনোদিন আর্থিক সমস্যার মুখ না দেখতে হয়, অর্থের বা অন্যের যেতে কোনো অভাব না আপনারা দেখতে পান, এটা অবশ্যই মাকে জানাবেন। এরপর এই চাল আলমারির লকারে রেখে দিন। দেখুন তারপরে কামাল, রাতারাতি ভাগ্য পাল্টানো যাবে আপনাদের, যা আপনারা কোনোদিন কল্পনাও করেননি এইরকম একটা লাইফস্টাইল আপনারা লিড করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র অনুসারে এই টোটকা জীবনে আর্থিক উন্নতির জন্য বিশেষ উপযোগী। যদি আর্থিক যে টোটকাগুলি আছে তার মধ্যে কিন্তু একটা শ্রেষ্ঠ টোটকা বলা যেতে পারে এই চালের টোটকাটিকে। তাই বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখুন এই চালের টোটকা, দারুণ ফল লাভ করতে পারবেন। এই বৃহস্পতিবার অবশ্যই একবার দেখুন যে এই চালের চালের টোটকাটি কতটা উপকারী হতে চলেছে আপনাদের জন্য, যা আপনাদের কল্পনারও বাইরে। অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না যে কতটা উপকৃত হয়েছেন। বন্ধুরা, তৃতীয় যে টোটকাটির কথা বলবো সেটি হলো রূপোর টাকা। রূপোর কয়েন পাওয়া যায়, এমনি দোকানেও গেলে পেয়ে যাবেন, সোনা বা রূপোর দোকানে যদি আপনারা খোঁজ করেন তাহলে পেয়ে যাবেন এই রূপোর টাকাটি। তাই এই বৃহস্পতিবার দিন সব নিয়ম আচার মেনে মাতা লক্ষ্মীর পুজো করুন এবং পুজোর অন্য সামগ্রিক পাশাপাশি এই রূপোর টাকাটি মাতা লক্ষ্মী দেবীকে নিবেদন করুন এবং করে আপনারা আপনাদের মনস্কামনা সম্পর্কে জানাবেন। আর কোথায় নিবেদন করবেন, অবশ্যই পুজোর সময় টাকাটি মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে দিন, তাহলে কিন্তু বেশ ভালো হবে। আর এই দিনে কিন্তু আপনাদের যা মনস্কামনা মনোবাসনা আছে এটা জানাবেন। পুজো হয়ে গেলে আলমারিতে আপনি যেখানে টাকা রাখেন বা লকার যেটাকে বলে সেইখানে কিন্তু আপনি কি ওই রূপোর টাকাটা রেখে দিন। রেখে দেওয়ার সাথে সাথে কয়েকদিনের মধ্যেই কিন্তু আপনার হাতে নাতে এর ফল পেয়ে যাবেন। আপনারা জাস্ট ভাবতে পারবেন না যে কতটা পরিবর্তন আসবে আপনাদের জীবনে। বন্ধুরা, চার নম্বর যে টোটকাটির কথা বলবো সেটি হলো কড়ি। এই বৃহস্পতিবার মা লক্ষ্মীর পুজোয় পাঁচটি হলুদ কড়ি নিবেদন করুন। পুজোর পরে এই কড়িগুলোকে একটি লাল বা হলুদ কাপড়ে বেঁধে আলমারিতে রেখে দিন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু সারা বছর আপনার ওপর বর্ষিত হবে এবং মা তা লক্ষ্মী আপনার ওপর অর্থ উজাড় করে দেবে, যা আপনার কল্পনারও বাইরে। কিন্তু আপনারা যখন এই টোটকাগুলি পালন করবে তার কিছুদিনের মাথায় কিন্তু এই জিনিসগুলো আপনারা নিজেরাই লক্ষ্য করতে পারবেন। এবং যারা ব্যবসা করছেন তারা যদি ব্যবসার যেখানে অর্থ থাকে দোকানে সেইখানে গিয়েও যদি কড়িগুলো রেখে দিতে পারেন তাহলে ব্যবসায় কিন্তু দারুণ ফল লাভ করতে পারবেন এবং ব্যবসায় কিন্তু কোনো দিনই মন্দা দেখা দেবে না। দারুণ দারুণ উপায় কিন্তু চোখের সামনে আসবে, ব্যবসায় নতুন দিক খুলে যেতে পারে যদি আপনারা এই কড়ির টোটকাটি করতে পারেন। বন্ধুরা, যে বিষয়টি নিয়ে আমি এতক্ষণ কথা বলবো বলে আসছি, পাতা। হ্যাঁ, এই গাছের পাতাটা তো সব থেকে গুরুত্বপূর্ণ এবং এটা সব থেকে এটা পঞ্চম এবং শেষ টোটকা এটা এই ভিডিওর। সো সেই পাতাটার কথা একটু বলে দিই। হ্যাঁ চলুন, অশ্বত্থ পাতা। হুম, একদম ঠিক শুনেছেন বন্ধুরা, অশ্বত্থ পাতা। হিন্দু ধর্মে অশ্বত্থ গাছকে অত্যন্ত পবিত্র গাছ বলে মনে করা হয়। এই বৃহস্পতিবার অশ্বত্থ গাছের একটি পাতাকে শুদ্ধ করে নিয়ে, অর্থাৎ গঙ্গা জলে ধুয়ে নিয়ে তারপর এটি পার্সে বা আলমারিতে যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিন। হুম, যেইখানেই আপনার টাকা থাকে, সব থেকে বেশি যেই জায়গাটায় টাকা থাকে সেই জায়গাটা রেখে দিন এই অশ্বত্থ পাতা। এটি অত্যন্ত শুভ এবং এটা এই টোটকাটি আপনার জীবন পুরো রাতারাতি পাল্টে দেবে, যা আপনারা কোনোদিন কল্পনাও করেনি এরকমভাবে পাল্টে দেবে আপনাদের জীবন। সত্যি কথা, এটা একদম এটা প্রমাণিত, এটা আমি নিজেও করে দেখেছি, সত্যি বলছি, এটা আমি নিজেও করে দেখেছি, দারুণ ফল লাভ করা যায় এবং তাই আমি আপনাদের সাথেও শেয়ার করলাম। বাড়িতে অবশ্যই একবার এটা করে দেখবেন যে এই ভোরবেলা উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে সূর্য প্রণাম করে একটা অশ্বত্থ পাতা তুলে নিয়ে এসে যখন তুলবেন তখন অবশ্যই ভালো মনে করে করে তুলবেন যে এইটা হবে আমার সাথে, এটা হবে হবে, এইভাবে তুলে নিয়ে এসে গঙ্গা জলে ধুয়ে আপনার উপর গঙ্গা জল ছিটিয়ে জাস্ট পার্সে কিংবা যেখানে টাকা রাখেন জাস্ট রেখে দিন। দেখুন তারপর কামাল, দারুণ ফল লাভ করতে পারবেন যা আপনার কল্পনারও বাইরে। রাধে রাধে, নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে ভিডিও আসার সাথে সাথেই আপনারা সকলে দেখতে পারেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দেবেন, যাতে তারাও কিছুটা উপকৃত হতে পারে আমার এই ভিডিওটি দেখে। আর এই ছিল আমাদের আজকের ভিডিও। আজ আসি, আশা করি আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমার মনস্কামনা। আজ এই অবধি।